এ জাতি আর কবে সভ্য হবে? চারদিকে কীরকম যেন একটা অস্থিরতা, অরাজকতা আমরা লক্ষ্য করছি। রাজনৈতিক দামাদলে আমাদের রাজনীতিবিদরা তাদের নীতি নৈতিকতা দিন দিন হারিয়ে ফেলছেন। সবাই আমরা কেমন যেন ক্ষমতার লোভে নিজেদেরকে নিমজ্জিত করে ফেলেছি। আসলে ক্ষমতাই কি সব? আপনি কি বলেন? ক্ষমতার জন্যই সব। আমি মনে করি যে দেখবেন দীর্ঘ ষোলো বছর একটা দল ক্ষমতায় ছিল, তারা এখন ক্ষমতা থেকে চলে গেছে, ক্ষমতা হারিয়ে ফেলেছে, তারাও ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির হয়ে আছে। আবার যারা সতেরো বছর ক্ষমতায় যাওয়ার জন্য অপেক্ষায় ছিল, তারাও ক্ষমতা যাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। চারিদিকে চাঁদাবাজি, চারিদিকে মারামারি, হানাহানি। আপনি কাকে ভালো বলবেন? প্রতিটা রাজনীতি দলেরই আমাদের দেশে দেখবেন যে তাদের পিঠে একটা কালো দাগ লেগে আছে। কেন লেগে আছে কথাটা আমি বললাম, চাঁদাবাজির দাগ। একটা রাজনৈতিক দলও আমি দেখলাম না যে তারা সুন্দর মতো তাদের রাজনীতি পরিচালনা করতে পেরেছেন। হয়তো এটা আমি রাজনীতিবিদদের ব্যর্থতা মনে করব না, এটা মনে ব্যর্থতা আমি মনে করব যে আমরা জাতি হিসাবে, যে এ জাতি কিংবা এ মানুষ আমরা কবে সভ্য হব? চারিদিকের এই অস্থিরতাকে আমরা কি কখনো ভালো করতে পারবো না? আমাদের সমাজে কিংবা আমাদের দেশে আমি যতটুকু দেখতে পারছি যে কালো একটা অধ্যায়, এখানে চাঁদাবাজি, এখানে খুনাখুনি, রাহাজানি, মারামারি, এগুলো আদৌ কি বন্ধ হবে? এরকম একটা প্রশ্নবোধক চিহ্ন কিন্তু আমাদের সাধারণ মানুষের মনে এসে দোলা দেয় কিংবা জায়গা দেয়। তাই আসুন আমরা আগামী নির্বাচনে ভালো প্রার্থীকে বেশ বাছাই করে তাদেরকে নির্বাচিত করব। হ্যাঁ, সবাই যে ঢালাওভাবে খারাপ তা কিন্তু নয়, ভালো মানুষও কিন্তু আমাদের সমাজে আছে। সে ভালো মানুষকে আপনি একটু ভালো নজর দিয়ে তাকান, দেখতে পাবেন। এই মানুষগুলোকে বেছে নেওয়ার দায়িত্ব আমার, আপনার সকলেরই। তাই আসুন আমরা যারা রাজনীতি করি তারা সবাই কিছু না কিছু একটা করি, হয়তো চাকরি করুন নাহলে ব্যবসা করুন, কারণ রাজনীতি আর মানুষকে এখন আর ভাত দেবে না। যদি দিয়েও থাকে এটা সময়ের, সামান্য সময়ের জন্য। আপনি হয়তো পাঁচ বছর দশ বছরের জন্য রাজনীতি করে ভালো থাকবেন, তারপরে আপনার কি হবে একটু ভেবে দেখুন। তাই আসুন আমরা সৎ সৎ পথে টাকা ইনকাম করার চেষ্টা করি। এদেশে চাইলে এখনও সৎ পথে ইনকাম করা যায়। অনেক মানুষ আছে যারা সৎ পথে ইনকাম করে রাজনীতি করতেছেন, রাজনীতি করে নিজেদেরকে উচ্চ সীমানায় নিয়ে গেছেন। সেই মানুষগুলোকে ফলো করুন, সেই মানুষগুলোকে বিবেচনা করে আপনিও রাজনীতি করুন। রাজনীতি শুধু ক্ষমতা যাওয়ার লড়াই নয়, রাজনীতি শুধু ক্ষমতা আসার লড়াই নয়। রাজনীতি না করে ক্ষমতা না গিয়েও কিন্তু দেশের মানুষের সাহায্য করা যায়, সহযোগিতা করা যায়। এরকম অসংখ্য মানুষ আমাদের সমাজে আছে যারা তাদেরকে আমরা ফেসবুকের মাধ্যমে দেখতে পারি। তাই আসুন আজকে আমরা নিজেরা ভালো হই, আমরা যার যার জায়গা থেকে যদি নিজেরা ভালো হয়ে যাই, দেশের জন্য যদি আমরা মঙ্গল কিছু করতে চাই, তাহলে এখনই সময়। তো এই অস্থিরতা, এই অশান্তি যদি এভাবে চলতেই থাকে, তাহলে আমাদের সমাজ থেকে আমাদের এই সমাজ ব্যবস্থা থেকে আমাদের ছোট ছোট কচি কচি বাচ্চারা কি শিখবে? এটা সত্যি একটা দুঃখজনক ব্যাপার। আজকে দেখলাম যে নারায়ণগঞ্জে বিএনপির অফিস ভাড়া চাওয়াতে বিএনপির অফিস নিয়েছিল কিছু বিএনপির স্থানীয় নেতাকর্মীরা। সেই নেতাকর্মীরা নেওয়ার পরে যখন উনি বাড়ির মালিক কিংবা ভাড়াটিয়া যখন বা বাড়িওয়ালা যখন ভাড়া চাইতে গেলেন, তখন দেখলাম যে তাকে সেখানে পিটিয়ে শেষ করে ফেলেছে কিছু স্থানীয় বিএনপি নেতাকর্মীরা, যেটা বাংলাদেশের অসংখ্য গণমাধ্যমে এসেছে। শুধু যে বিএনপি চাঁদাবাজির সাথে জড়িত তা নয়, জামাত ইসলাম, এনসিপি, জাতীয় পার্টি বলেন যে বিগত সরকার যারা ছিলেন তারাও এভাবেই চাঁদাবাজি করে গেছে। মানে চাঁদাবাজির একটা মহড়া, একটা আখড়াতে পরিণত হয়েছে আমাদের দেশে। অথচ চাঁদাবাজি চাইলেই বন্ধ করা সম্ভব। আমাদের দেশের মিডিয়াগুলো, আমাদের দেশের প্রশাসন, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীকেও এখন একটু কঠোর হতে হবে, একটু সাবধান হতে হবে। মানুষকে ছাড় দেওয়া যাবে না, ছাড় দিলে তারা কিন্তু মাথায় উঠে বসবে, এই কথাটা মনে রাখবেন। প্রশাসনের আমি মনে করি যে আরও কঠিন হতে হবে, আরও নজরদারি বাড়াতে হবে, আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার আরও কঠিন পদক্ষেপ নিতে হবে। এখনও দেখি যে সচিবালয়ের মতো জায়গায় গিয়ে মানুষ ঘেরাও করে, সেখানে ঘেরাও করা মানে কি? সেখানে ভাঙচুর করা, আগুন ধরিয়ে দেওয়ার মতো একটা প্ল্যান। এটা শুধু সচিবালয় নয়, কথায় কথায় আন্দোলন, কথায় কথায় রাস্তায় অবরোধ, কথায় কথায় রাস্তায় শুয়ে পড়া, বসে পড়া, এটা কোনো কাজ না। আন্দোলন করার জন্য আপনি নির্দিষ্ট মাঠে, রাস্তায় ব্যবহার না করে মাঠে যান, নির্দিষ্ট একটা জায়গায় যান, তাহলেই তো আপনি আন্দোলন করতে পারেন। রাস্তা ব্লক করে মানুষকে হয়রানি করে আন্দোলন করা, রাজনীতি করা, সভা মিটিং করা, এগুলো কোনো রাজনীতির ভিতরে বর্তমানে পড়ে না, এটা আমি মনে করি। কারণ সাধারণ মানুষ অনেক সচেতন, আপনাকে হয়তো সামনে থেকে বাহাবা দিলেও পিছন থেকে কিন্তু আপনাকে তারা কিন্তু ঠিকই গালি দেবে, এ কথাটা মনে রাখবেন।